আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। মাদারীপুরে পুলিশের কনস্টেবল পদে নিয়োগ দেওয়ার নাম করে ঘুষ নেওয়ায় প্রমাণ পাওয়ায় দুই কনস্টেবলকে সাময়িক বরখাস্ত করেছে জেলা পুলিশ। শনিবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার মনিরুজ্জামান ফকির। বরখাস্ত হওয়া দুই কনস্টেবল হলেন শহীদুল ইসলাম ও তানজিলা আক্তার। একাধিকবার পাওনা টাকা ফেরত চাইলে অভিযুক্ত দুইজনই টালবাহানা শুরু করেন। পরে বাধ্য হয়ে ভুক্তভোগী অভিযুক্ত দুইজনের বিচার ও টাকা ফেরত চেয়ে সম্প্রতি পুলিশ সুপার বরাবর আবেদন করেন। তদন্তে ঘটনার প্রাথমিক সত্যতা পাওয়ায় অভিযুক্ত দুজনকে সাময়িক বরখাস্ত করে জেলা পুলিশ। পরবর্তীতে তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান অতিরিক্ত পুলিশ সুপার মনিরুজ্জামান ফকির। ভিসা জটিলতায় এখনও অনিশ্চিত প্রায় বিশ হাজার মুসল্লির হজযাত্রা। দুই দফা সময় বাড়ানোর পরও অনেকের ভিসা প্রক্রিয়া শেষ করতে পারেনি এজেন্সিগুলো। শনিবার শেষ হচ্ছে ভিসা ইস্যুর সময়সীমা। সৌদি সরকার তৃতীয় দফায় সময় বাড়াবে কিনা তা নিশ্চিত নয়। হজ পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান বলেছেন, কয়েকটি এজেন্সির গাফিলতির কারণেই এ দুর্দশা। যদিও হজ এজেন্সিজ অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সভাপতির দাবি, সৌদিতে বাড়ি ভাড়ার জন্য সঠিক সময় এজেন্সি মালিকদের ভিসা নিশ্চিত করতে পারেনি ধর্ম মন্ত্রণালয়। তবে দুজনেই আশা প্রকাশ করেছেন শেষ পর্যন্ত সংকট থাকবে না, হজে যেতে পারবেন সবাই। এদিকে বৃহস্পতিবার ভোরে dhaka থেকে চলতি বছরের হজ ফ্লাইট শুরু হয়েছে। ধর্ম মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি বছর তিরাশি হাজার দুইশো আঠারো জন হজে যেতে নিবন্ধন করেছেন। চাকরির বয়স পঁয়ত্রিশ করার দাবিতে আন্দোলনরত চাকরি প্রত্যাশীদের গণভবন অভিমুখে পদযাত্রা বাধা দিয়েছে পুলিশ। জানা গেছে, শনিবার বিকেল তিনটার দিকে রাজু ভাস্কর্য থেকে পদযাত্রা নিয়ে গণভবন অভিমুখে যাত্রা করেন চাকরি প্রত্যাশীরা। পদযাত্রাটি শাহবাগ থানার সামনে এলে পুলিশ তাদের বাধা দেয়। এর আগে শনিবার দুপুর বারোটা থেকে জড়ো হতে থাকেন তারা। সে সময় পঁয়ত্রিশ চাকরি প্রত্যাশীদের সঙ্গে কথা বলে জানা যায়, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল পঁয়ত্রিশ বছর করার দাবিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি দেওয়ার পরে পঁয়ত্রিশ প্রত্যাশীরা লাগাতার কর্মসূচির কথা ভাবছেন। তারই অংশ হিসেবে আজকের সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে। আফগানিস্তানের উত্তরাঞ্চলে টানা বৃষ্টিতে সৃষ্ট আকস্মিক বন্যায় কমপক্ষে ষাট জনের মৃত্যু হয়েছে। এছাড়াও ভূমিধসে আহত হয়েছেন শতাধিক মানুষ। কর্তৃপক্ষ জানিয়েছে, গেল কয়েকদিন ধরেই দেশটির বাগলান প্রদেশে টানা বৃষ্টি হচ্ছে। এতে প্রদেশটির পাঁচ জেলায় ভয়াবহ বন্যা দেখা দেয়। বন্যার তোড়ে এবং ভূমিধসে অনেকেই নিখোঁজ হয়েছেন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা কর্তৃপক্ষের। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের অন্তত দুই হাজার স্থাপনা। ভয়াবহ বন্যার পানিতে তলিয়ে যাচ্ছে প্রদেশটির ঘরবাড়ি। পানিবন্দী হয়ে পড়েছেন বহু মানুষ। এপ্রিলের মাঝামাঝি থেকে এ পর্যন্ত বন্যায় অন্তত শতাধিক মানুষ নিহত হয়েছেন আফগানিস্তানে।
জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে rajshahi র চর মাঝারদিয়া। খরা, নদী ভাঙন, বন্যা ও জলাবদ্ধতা এখানকার মানুষের জীবনকে প্রচণ্ড অসহায় করে তুলেছে। ফলে এখানকার পুরুষরা স্ত্রী সন্তানদের ফেলে শহরে পাড়ি দিয়ে নতুন সংসার করেছেন। ফলে চরের নারীরা পড়েছেন চরম বিপাকে। সংসার চালানোর এবং সন্তানদের মানুষ করার দায়িত্ব কাঁধে তুলে নিতে হচ্ছে তাদের। এতে নারীরা অসহায় জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। বিস্তারিত দেখুন সাদিয়া মৌয়ের প্রতিবেদনে।
চর মাজারদিয়া পদ্মার কোল ঘেঁষে জেগে ওঠা ছোট্ট একটি গ্রাম। এটি অবস্থিত rajshahi র পবা উপজেলার হরিপুর ইউনিয়নে। চর মাজারদিয়া যেতে হলে যাতায়াতের একমাত্র উপায় হলো নদী। rajshahi কোর্ট এলাকা থেকে নৌকায় নদী পার হতে সময় লাগে প্রায় এক ঘন্টা। নদীপথে যাতায়াতে এমনিতেই পোহাতে হয় নানা ধরনের সমস্যা। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বন্যা হলে এই সমস্যা আরও প্রকট হয়। সেই সঙ্গে দেখা দেয় সুপেয় পানির সংকট ও কর্মসংস্থানের অভাব। কর্মের অভাবে জীবিকার তাগিদে পুরুষেরা চলে যাচ্ছেন শহরে, কেউ কেউ বিয়ে করে সেখানেই থেকে যাচ্ছেন, যার প্রভাব পড়ছে নারীদের ওপরে। সংসার চালানোর জন্য কেউ করছেন পশুপালন, আবার কেউ কাজ করছেন মাঠে, কেউ দোকান দিয়েছেন নিত্য প্রয়োজনীয় জিনিসের।
সংসার ছোট, এই জন্য ছোটো ছোটো একটা দোকান দিয়েছি যে আমাদের সংসারটা যেন স্বচ্ছভাবে চলে, আমরা যেন খাইয়ে বাঁচতে পারি।
আমার দুইটা সন্তান আছে। দুইটা সন্তানের ভরণ পোষণের জন্য আমি সেলাই মেশিনের হাতের কাজ করি এবং আমার বাড়ির সামনে মরিচের এই বাগানে মরিচ হলে কি তুলি, আবার বাজারে নিয়ে যেয়ে বিক্রয় করি। এতে আমার দুইটা সন্তানের ভরণ পোষণ যোগায়।
মানুষের বাড়িতে ধান শুকানো, ধান ঝাড়া সহ এই এলাকার নারীরা করেন বিভিন্ন ধরনের কাজ। হাজারো ক্লান্তিতেও দুই বেলা খাবার জোগাতে এসব কাজ ছাড়া উপায় নেই তাদের।
তাদের বক্তব্য এবং যে আমার বাপদাদার আমল থেকে আগের থেকে হয়ে আসছে, এটা হবেই। আমরা তাদেরকে অনেক কিছু বোঝানোর পরেও এটা রোধ করা কোনো মতেই সম্ভব হচ্ছে না। দ্বিতীয়ত যে প্রথম কারণ হচ্ছে তাদের অসচেতনতা এবং হচ্ছে হতদরিদ্র।
জীবন থেমে নেই কোথাও। সারাদিন পরিশ্রম করে সারি বেঁধে রওনা দেন তারা বাড়ির উদ্দেশ্যে। শেষ হয় তাদের কর্মব্যস্ত জীবনের পুরো একটি দিন। আবারও অপেক্ষা আরেকটি দিনের। সাদিয়া মৌ, পদ্মা নিউজ, চর মাজারদিয়ার, rajshahi.
এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিব আল হাসানের খেলা বলতে গেলে নিশ্চিতই। এ আসরে অনন্য একটি রেকর্ড হাতছানি দিয়ে ডাকছে তাকে। তিনটি উইকেট নিলেই বিশ্বসেরা অলরাউন্ডার সে রেকর্ড গড়ে ফেলবেন। টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিব আল হাসানের উইকেট সংখ্যা এখন সাতচল্লিশটি, অর্থাৎ আর তিনটি উইকেট নিতে পারলে অর্ধশত উইকেট হবে তার। তিন উইকেট নিতে পারলে প্রথম ক্রিকেটার হিসেবে টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিব পঞ্চাশ উইকেটের মালিক হবেন। টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ পাঁচ উইকেট শিকারীদের মধ্যে যারা রয়েছেন তারা সবাই এখন অবসর নিয়ে ফেলেছেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।